সকাল সকাল বাজারে চলে এসছে জ্যান্ত কই, এই ছশো টাকা কিলো, বেচা কেনা চালু। চলো দেখি ক পিস আছে, তিন ছয় নয় দশ পিস আছে।
একশো পঁয়ত্রিশ যা, একশো তিরিশ টাকা যা।
জিওলটাও ওই দামে দিয়ে দেবে নাও, একশো তিরিশ টাকার মাল হয়ে গেছে বিক্রি। এই মোড়া কত সন্ধ্যা?
মোগলা চল্লিশ টাকা,
মোড়া চল্লিশ টাকা শ। উপেন্দার মাছ আসবে, এখনো আসেনি। মাছাই মোড়লা এই চলে এসছে।
একশো
আর বরফের চিংড়ি কত উপেন্দা?
তিরিশ টাকা শো।
চলো উপেন্দার মাছ চলে এসছে। স্বপনদার কাছে চিংড়ি তিরিশ টাকা। সিলভার কত? সিলভার
সিলভার দেড়শো টাকা,
বারোশো এক কিলো হবে সাইজ।
বারোশো তেরোশো এক এক কিলো।
আর রুই, বরফের রুই
বড় বেরি দুশো টাকা কাটা,
দু কিলো করে নাকি? নদীর চুনো কত?
নদীর চুনো ওগুলো পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা শ, একদম বাছাই গেছিল। বাটা দেড়শো,
বাটা একশো আশি টাকা।
বাটা একশো আশি। চলো এ গ্লাস চুনো আছে। চলো চলে এসছে মাছ আমাদের, উপেন্দার মাছ চলে এসছে, কোনো কথা হবে না। বাবুর কাছে রুই তো থাকবে, মাছের রাজা রুই। আর রুই দেড় কিলো করে নাকি সাইজ বেশি?
বেশি
এই যে আসল আসল, কোনো নকল হবে না, একদম আসল। কত করে বাবু আজকে আসল? মাগুর হাজার টাকা, একদম চারশো গ্রাম করে সাইজ, সাড়ে তিনশো চারশো সাইজ, কোনো কথা হবে না, হাজার টাকা কিলো। কোথায় বটিটা ঢাকা দাও তো, বটির মাথাটা ঢাকা দাও, বটি বটির মাথাটা। এই যে চলো এক ক্লাস মাছ আজকে। আর গঙ্গার কত করে হবো ওটা?
সাড়ে চারশো,
সাড়ে চারশো। গরচা না?
গরচা
গরচা সাড়ে চারশো। চলো দেখি পেটের মধ্যে আর কি আছে। বাবু শোল কত বাবু?
তিনশো টাকা,
শোল তিনশো, শোল তিনশো। এখনো আছে, যাবেন না কোথাও। বাইম পাকাল ট্যাংরা।
নশো টাকা কেজি।
চলো বাইম পাকাল ট্যাংরা নশো। খুশি নাও, বেছেও নিতে পারো, অসুবিধা নেই। সকালবেলা বনি করো। ট্যাংরাও আছে, একদম বাছাই ট্যাংরা। ট্যাংরাগুলো বেছে দাও এক সাইডে।
হুম, দিয়ে দেবো।
চলো ট্যাংরা আর পাকাল একই দাম বাবু, না কম বেশি আছে?
কম হবে ট্যাংরা ছোটোগুলো,
ও ট্যাংরা কত করে গড়ে?
গড়ে নিলে সাতশো,
ট্যাংরা গড়ে নিলে সাতশো। এখনো যাবে না, চুনো আছে প্যাকেটে, দেখি চুনো মাছ কি মাছ আছে।
নশো টাকা কেজি।
একদম বাছাই চুনো। কত করে বাবু? পঁয়ত্রিশ না চল্লিশ? হ্যাঁ, চল্লিশ টাকা শো, চল্লিশ।
চল্লিশ।
নাও, এক কিলো নিলে বেশি নিলে দু পাঁচ টাকা কম করা যাবে, তার জন্য কোনো অসুবিধা নেই। মাছের বাজারে একটু দাম দর করে নিতে পারবা, একদমই সব হয় না। আর শোলটা কত বললে দাদা? তিনশো না সাড়ে তিনশো?
তিনশো।
শোল তিনশো আজকে। আর এটা কি আছে বাবু?
ওইটা কিছু না।
চলো আজকের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই, thank you.